রাগে ফুঁসছে নেপাল, ছাত্র যুব বিক্ষোভে অগ্নিগর্ভ পরিস্থিতি, হাজার হাজার ছাত্র যুবকের ক্ষোভ আছড়ে পড়ছে রাজপথে। জনরোষের হাত থেকে রেহাই মেলেনি নেতা মন্ত্রীদের। সমাজ মাধ্যমে তেমনটা একটি ভিডিও আজ প্রকাশ্যে এসেছে। সেখানেই দেখা যাচ্ছে উত্তেজিত জনতা তারা করছেন নেপালের উপপ্রধানমন্ত্রী বিষ্ণু পৌডেলকে। যদিও এই ভিডিওর সত্যতা আমাদের তরফ থেকে যাচাই করা হয়নি, এমনকি তাকে খালের জলে ফেলে দিতেও দেখা গিয়েছে। জলে ফেলে দেওয়া হয়েছে আরও একাধিক নেতাকে। ভাইরাল হয়েছে ইতিমধ্যেই সেই ভিডিও। আবারও বলে দিই, এই ভিডিওর সত্যতা আমাদের তরফ থেকে যাচাই করা হয়নি। সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে একটি খালের ধারে জড়ো হয়েছেন শয়ে শয়ে মানুষ। একদল উন্মত্ত জনতা তাড়া করছেন খোদ অর্থমন্ত্রীকে। গণপ্রহার থেকে বাঁচার জন্য পালাচ্ছেন তিনি, তাকে ঠেলে জলে ফেলে দিতে দেখা গিয়েছে। এরপর মাথায় হেলমেট, হাফ প্যান্ট পরা অবস্থায় তাকে হাঁটু জল পেরিয়ে এগিয়ে যেতে দেখা গিয়েছে। তবে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সমাজ মাধ্যমের উপরে নেপাল সরকারের নিষেধাজ্ঞার পরেই অশান্তি ছড়িয়ে পড়েছে কাঠমান্ডু সহ একাধিক জায়গায়। বিক্ষুব্ধ জনতা বহু সরকারি ভবন, নেতা মন্ত্রীদের বাড়ি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে। ভাঙচুর করা হয়েছে সেদেশের সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট ভবনে। পরে পার্লামেন্ট ভবনে অলি এবং মন্ত্রীদের বাসভবনে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।